নমস্কার, দেখছেন rctv Sangbad। চোখ রাখছে এই মুহূর্তের যে বড় খবরের দিকে। পঞ্চায়েত সদস্যের বাড়িতে চড়াও হয়ে তার স্ত্রীকে গালিগালাজ এবং হুমকি প্রদর্শন, সেই ছবি উঠে এলো সিসিটিভি ক্যামেরার মাধ্যমে। ছবিটা তুলে ধরছি আপনাদের সামনে। যেমনটা দেখতে পাওয়া যাচ্ছে, মালদার ঘটনা, পঞ্চায়েত সদস্যের অনুপস্থিতিতে তার বাড়িতে ঢুকে চড়াও হয়, তার রীতিমতো স্ত্রীকে গালিগালাজ এবং হুমকি প্রদর্শন করতে থাকে সেই যুবক। পঞ্চায়েত সদস্যকে প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগ উঠছে সেই যুবকের বিরুদ্ধে। পুরো ঘটনায় চাঞ্চল্য ইংরেজ বাজার থানার কোতোয়ালি অঞ্চলের নিমসরাই ভেস্টপাড়া এলাকায়। আতঙ্কিত হয়ে রয়েছে পরিবারের সদস্যরা। তৃণমূলের পঞ্চায়েত সদস্য ধরমবীর পাসওয়ানের বাড়িতে গিয়ে সূর্য মণ্ডল নামে সুকান্ত পল্লীর এক যুবক তার খোঁজে আসে এবং তাকে না পেয়ে জোর করে বাড়িতে ঢুকে পঞ্চায়েত সদস্যের স্ত্রীকে গালিগালাজ এবং হুমকি দেয় বলে অভিযোগ। পঞ্চায়েত সদস্যের প্রাণনাশের হুমকি দেওয়া হয়। অসীম ঘোষ এবং শুভম ঘোষ এই দুজনের নাম উল্লেখ করে হুমকি দেওয়া হয়। পঞ্চায়েত সদস্যের বাড়িতে গিয়ে ওই যুবক অসীম ঘোষ এবং শুভম ঘোষ এই দুজনের নাম উল্লেখ করে হুমকি দেয়। যদিও সেই সময় পঞ্চায়েত সদস্য ধরমবীর পাসওয়ান বাড়িতে ছিলেন না। পঞ্চায়েত সদস্যের অনুপস্থিতিতে তার বাড়িতে ঢুকে চড়াও হয়ে হুমকি দেয় সেই যুবক। পঞ্চায়েত সদস্য ধরমবীর পাসওয়ান সেই সময় যেমনটা জানতে পারা যাচ্ছে হায়দ্রাবাদে গিয়েছিলেন চিকিৎসার জন্য। সিসিটিভি ফুটেজটা আরেকবার রাখবার চেষ্টা করব আপনাদের সামনে, যেখানে দেখা গিয়েছে এই সম্পূর্ণ যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনার ছবি উঠে এসেছে আমাদের সামনে। এই ঘটনা প্রসঙ্গে এখনো পর্যন্ত ঠিক কি জানতে পারা গিয়েছে শোনাবো।
তবে চলতে গেলে তো আমরা চলতে পারবো না, রাস্তা পথে বাড়িতেও তো থাকতে পারবো না। আমাদের যেরকম ভয় দেখাচ্ছে এরকমভাবে আমরা থাকতে পারবো? আমরা রাস্তাও তো চলতে পারবো না, বাজারও তো যেতে পারবো না। বলেন, এইরকম শাসন যদি না হয় তাহলে আমরা কি করে বাঁচবো বলেন? আর এই লোকটা তো ভালো ভালো, খারাপ না। যার যে কোনো কাজ তো এ তো নিজের ইচ্ছা মতো করে দেয়।
কে?
আপনার ধরমবীর পাসওয়ান, যার যে ইচ্ছা বলে দরকার, সে তো ও তো নিজেই আগিয়ে গিয়ে করে, যদিও ও না আসে তার বাড়ি পৌঁছে দেয়। এই লোক।
আতঙ্কতে আছি। আর আমাদের মেম্বার প্রচণ্ড ভালো ভালো কাজ করে, আর মানে মানে ভয়ে থাকতে পারছি না, ও প্রচণ্ড আতঙ্কতে আছে।
কখন ঘটনা ঘটে এটা?
এটা সকালবেলার দিকে হয়েছে।
কিভাবে কি দেখলেন তখন আপনারা?
আমরা দেখছি একটা লোক মানে হাঁটা চলা করছে এখানটা দেখছি, আর বুঝতে পারিনি জিনিসটা আমরা যে মানে এরকম হামলা করতে এসে মেম্বারকে হামলা করতে এসে, মানে বুঝতে পারিনি ঠিক জিনিসটা।
কজন ছিল? কজন ছিল?
একজনই ছিল। আর দিয়ে তারপর আমরা বুঝতে হাঁটা চলা করছে, তারপর আমরা একটা ছেলে আসলো, ডাকতে আসলো, দেখে আমরা দেখি বলছে অফিসে ভাঙচুর করছে গাড়ি।
ঘটনাটা হচ্ছে, আমি 6 তারিখ নাগাদ রাত্রে আমি নিজের চিকিৎসার জন্য হায়দ্রাবাদ যাই গৌড় এক্সপ্রেসে। এবার সকাল 8টা থেকে 9টা নাগাদ তারপরের দিন আমার বাড়িতে নাকি একজন আসে। সেই আমার বাড়িতে এসে ডাকাডাকি করে দরজার কাছে, দিয়ে আমার একটা কাজের মাসি থাকে, ও প্রথমে বেরায়, বেরিয়ে ও বলে যে বাড়িতে নেই, আমার নাম ধরে নাকি ডাকে, ধরমবীর ধরমবীর করে ডাকে, বেরা বেরা করে ডাকে উগ্র মেজাজে। দিয়ে আমার কাজের মাসিটা এসে বলেছে ও নেই, চিকিৎসার জন্য গেছে, বাইরে গেছে। তবে তার
শ্রম আর বিজেপি নেতৃত্বের আর্থিক সহায়তায় মেরামত হলো অবশেষে সংযোগকারী রাস্তা। ছবিটা রাখবো আপনাদের সামনে। যেমনটা জানতে পারা যাচ্ছে যে পূর্ব মেদিনীপুরের খেজুরি ১ নম্বর ব্লকের টিকাশি গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ কলমদানের হিড়িঞ্চির কাছে ৮৭ এবং ৮৮ নম্বর বুথের যোগাযোগকারী যে রাস্তাটি, সেই রাস্তা মেরামত করলো খোদ এলাকার বাসিন্দারাই। স্থানীয় বিজেপি নেতৃত্ব জানিয়েছেন যে ১৫০ মিটার এই রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় ছিল এবং স্থানীয় বাসিন্দাদের সাথেও যখন আমরা কথা বলেছিলাম তারাও কিন্তু এই কথাটাই জানিয়েছিলেন যে বারংবার এই রাস্তার জন্য দরবার করা হয়েছিল প্রশাসনের কাছে। ১৫০ মিটার এই যে রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় ছিল, স্কুল পড়ুয়া থেকে রোগী, সাধারণ মানুষের যাতায়াতের ক্ষেত্রে ব্যাপক সমস্যা সৃষ্টি হয়েছিল বেহাল এই রাস্তার জন্য। যেই কারণে অবশেষে বিজেপির যুব মোর্চা এবং খেজুরি ১ নম্বর ব্লক বিজেপি নেতৃত্বের আর্থিক সহায়তায় অবশেষে এলাকাবাসীরা খোদ কায়িক শ্রমের দ্বারা এই রাস্তা মেরামত করলেন। এই ঘটনা প্রসঙ্গে ঘটনাস্থল থেকে ঠিক কি বক্তব্য উঠে এসেছে শোনাবো।
রাস্তাটা হচ্ছে ইড়িঞ্চি এবং দক্ষিণ কলমদান এবং কৃষ্ণনগর শাখাপাইয়ের মধ্যস্থ একটা যোগাযোগ রাস্তা, যাকে বলে ডাক সড়ক। এই ডাক সড়কে আজকে গত 3 বছর ধরে কোনো রকম কোনো রিপেয়ারিং বা কোনো ঢালাই কিংবা পথশ্রীর মাধ্যমে কোনো পোর্টালে রাস্তাটার কাজ হয়নি। আমরা বারে বারে প্রশাসন, এখানকার পঞ্চায়েত সমিতির সদস্য, পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতে অভিযোগ করে সরকারের পক্ষ থেকে কোনোরূপ সুরাহা পাইনি। আমরা 87 নম্বর বুথ দক্ষিণ কলমদান এবং 88 নম্বর বুথ ইড়িঞ্চি একটা মার্চ পিটিশন করে আমাদের খেজুরি ওয়ান পঞ্চায়েত সমিতির লিডার অফ অপোজিশন সৌভিক মণ্ডলের দ্বারস্থ হই। উনি আমাদের এই
কৃষিকাজ করতে গিয়ে মাঠেই বজ্রপাতের ফলে মৃত্যু হলো এক কৃষকের। মর্মান্তিক একটি ঘটনা, ছবিটা রাখবো আপনাদের সামনে। যেমনটা জানতে পারা যাচ্ছে যে পশ্চিম মেদিনীপুরের ডেবরা ব্লকের ২ নম্বর ভরতপুর গ্রাম পঞ্চায়েতের চুক ফতেল্লাহ গ্রামে এই ঘটনাটি ঘটেছে। মৃত ব্যক্তির নাম সুজন সোরেন, বয়স 26। বয়স 26-এর এক কৃষক যখন বুধবার বিকেলে অর্থাৎ আজ বিকেলে মাঠে কৃষিকাজ করতে গিয়েছিলেন, সেই সময় তার উপর বজ্রপাতের মতো ঘটনা ঘটে এবং ঘটনাস্থলে ওই কৃষকের মৃত্যুর খবর সামনে উঠে আসছে। দুপুরে ধানের চারা রোপণ করতে গিয়ে ঘটে এই ঘটনা এবং প্রবল বৃষ্টি এবং বজ্রপাতে মাঠেই কর্মরত অবস্থায় ওই কৃষকের মৃত্যুর খবর সামনে উঠে আসে এবং হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক ওই কৃষককে মৃত বলে ঘোষণা করেন।